মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই অরবিন্দ কেজরিওয়ালের কাছে বারবার থেমে গিয়েছে বিজেপির বিজয় রথ। 2014 সাল থেকে দিল্লির লোকসভা কেন্দ্রে আপকে উড়িয়ে দিলেও কোনো এক অদৃশ্য ম্যাজিকে বিধানসভায় বিজেপিকে থমকে যেতে হয়েছে। ফলে দিল্লিতে ডাবল ইঞ্জিন সরকার হয়নি। এবার নির্বাচনে ম্যাজিক পাসওয়ার্ড পেয়েছে বিজেপি। ধরাশায়ী অরবিন্দ কেজরিওয়ালের আপ। তারপরেই বিজেপি শিবিরে আত্মবিশ্বাস বেড়েছে। দিল্লি জয়ের খবর আসতেই বঙ্গ বিজেপির নেতারা বাংলা নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছে। 26-এই পশ্চিমবঙ্গ বিধানসভার ভোট। দিল্লি ভোটের প্রভাব কি পড়বে বাংলায়? এবারে দিল্লি ভোটে গুরুদায়িত্ব ছিল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের। বাঙালি টোলায় বিজেপি ভোট সংগঠিত করার দায়িত্ব ছিল শুভেন্দু সুকান্তদেরই। 70 আসনের বিধানসভার কম বেশি 29টি আসনের ফল নিয়ন্ত্রণ করেন বাঙালি, অসমিয়া, বিহারি ভোটাররা। তার মধ্যে এবারের 20টি আসনেই জয় পেয়েছে বিজেপি। এই তথ্যই উৎসাহিত করেছে বঙ্গ বিজেপিকে। অসম বিহারে বিজেপি সরকার রয়েছে, এবার বাংলাতেও বিজেপি সরকার হবে, আশা বঙ্গ বিজেপির। বঙ্গ বিজেপিও টুইটে কেজরিওয়ালকে কটাক্ষ করে বাংলায় জেতার বার্তা দিয়েছে। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা বলছেন, 25 ভোটে বিদায় নিল আপ, 26-এর ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়।
অনেকদিন পর আমরা দেখছি বাঙালিরা একত্রিত হয়ে আমরা করতে পেরেছি। বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও 26-এ ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য এবং বাংলা জয় করব আমরা। শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মভূমিতে আমরা গেরুয়া পতাকা, বিজেপির গেরুয়া পতাকা তুলব।
চোরে চোরে মাসতুতো ভাই মমতা ব্যানার্জি আর তার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল কেজরিওয়ালকে জেতানোর জন্য। শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছিল, আরো কেউ কেউ ভিতরে ভিতরে গোপনে গেছিল। এ হার শুধু আপের হার নয়, তৃণমূলেরও হার। কারণ তৃণমূল এই নির্বাচনের আগে আপের সমর্থনে নিজে লেপটে গেছিল।
দিল্লির ভোটে আপকে সমর্থন জানিয়েছিল তৃণমূল কংগ্রেস। আপের পরাজয় তৃণমূলেরই পরাজয় প্রচার করছেন বিজেপি নেতারা। এই তত্ত্বে গুরুত্ব দিতে রাজি নন তৃণমূল নেতারা। 26 সালে মমতা বন্দ্যোপাধ্যায় 250 আসনের বেশি আসনে জয়ী হবে, আশা কুণাল ঘোষদের।
অন্য কোথায় কি ঘটছে তা নিয়ে আমাদের এখান থেকে কোনো মন্তব্যও নেই এবং তার কোনো প্রভাবও বাংলায় পড়বে না। বাংলায় তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা ছিল, আছে এবং আরো বাড়বে।
এক বছর পরে ভোট, এক বছরে ভোটের অনেক হিসেব নিকেশই পাল্টে যেতে পারে। অপ্রত্যাশিত কোনো ঘটনায় হাওয়া বইতে পারে সম্পূর্ণ উল্টো দিকে। কাজেই এক বছর আগে ভোটের ফল নিয়ে হয়তো সুস্পষ্ট ধারণা করা সম্ভব নয়। তবে দিল্লির জয় বঙ্গ বিজেপির মনোবল বাড়িয়ে দেবে। নতুন উদ্যমে তারা বঙ্গ জয়ে ঝাঁপিয়ে পড়বে, তা এখন থেকেই বলা যায়। News time.